তো এই ভ্লগের নতুন পার্টে আমরা ব্যাঙ্গালোর থেকে জাস্ট বেরোচ্ছি কেরালার উদ্দেশ্যে। এই আমাদের হোটেলের সামনেই ছিল এই এটিএম থেকে কিছু ক্যাশ তুলে নিলাম। এখন বাজে 1:45, আর এই জাস্ট এখান থেকে বেরোলাম কেরালার উদ্দেশ্যে, কারণ এটা আমাদের প্ল্যান ছিল, কারণ ব্যাঙ্গালোরের ট্রাফিক পার করার জন্য এর থেকে ভালো সময় আর কিছুই ছিল না। তো এবার এখান থেকে গাড়ি ছাড়া যাক। আমরা এবার পৌঁছে গেলাম মার্তাল্লি ব্রিজ। এটা অ্যাকচুয়ালি মেন রাস্তা, এই রাস্তাটাই অ্যাকচুয়ালি মণিপাল যায়, ওল্ড মণিপাল হসপিটাল, যারা বাংলা থেকে আসে চিকিৎসার জন্য। তো যারা জানো তারা অবশ্যই এই জায়গাটাকে চিনবে যে মার্থাল্লি কোন জায়গাটা। এটা হচ্ছে মার্থাল্লি ব্রিজ। এই বাঁ দিকের রাস্তাটা নেমে যাচ্ছে আপনার সিল্ক বোর্ড বা মডিওয়ালার দিকে বা সেন্ট জংস, যেটাতেই চিনবেন। আমরা সোজা বেরিয়ে যাব মেন সিটির দিকে। আমরা এইভাবেই সিটিটাকে এক্সিট করে যাব। বেরিয়ে এসে হাইওয়ে অলরেডি ধরে নিয়েছি, মাইসোর রোড, কন্টিনিউয়াসলি ডিসেন্ট। এখন বাজছে 2:46, এখনো পর্যন্ত 24। অ্যাকচুয়ালি আমি 15 কিলোমিটার পর, 10 থেকে 15 কিলোমিটার পর রিসেট করেছি। তো যেটাই হবে সেটার সঙ্গে 15 কিলোমিটার তোমরা অ্যাড করে নিও। এবার একটা চায়ের দোকান দরকার, অতিরিক্ত মাথা ব্যথা করছে, কারণ একটা সারাদিনই ফাটিক ছিল। তারপরে এসে কয়েক ঘন্টা একটু ঘুমিয়েছিলাম, বাট ঘুমটা খুব একটা ক্লিয়ার হয়নি। তো ঠিক আছে, একটু ড্রাইভটা করে কোনো জায়গায় দাঁড়ানো যাক। এখনো পর্যন্ত 46, তো মোটামুটি 60 কিলোমিটারের মতো প্রায় চলে এসেছি। এটা মাইসুর রোডে আছি আমরা, মাইসুর রোডে আছি। এখনো পর্যন্ত একটাও চায়ের দোকান পাইনি। একটা পেট্রোল পাম্পে জাস্ট দাঁড়িয়ে হাওয়াগুলো চেক করে নিলাম, কারণ ট্রিপে সব থেকে বেশি এটাই ম্যাটার করে যে আপনার প্রতিটা টায়ারের হাওয়া ঠিক আছে, কারণ তাতে গাড়ি অ্যালাইনমেন্ট যেতে পারে, ইভেন তেলও বেশি খাই, ব্যালেন্স গোলমাল হতে পারে। যাই হোক, তো এই এখনো পর্যন্ত যাওয়া যাচ্ছে, দেখা যাক কতদূর যাওয়া যায়। একটু চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার গাড়ি ছাড়া। এই এতক্ষণে চায়ের দোকান পেলাম। 3:35 প্লেস। প্রায় 80-90 কিলোমিটার পর, প্রায় 80-90 কিলোমিটার পর এখন পাওয়া গেছে একটা চায়ের দোকান। ভাই চা করে না ফ্লাক্সে ভরে নিয়ে এসো, এই যে নাইটে ড্রাইভ করো তো। তো মোটামুটি একটা প্লেস নতুন দেখলাম, মীনাক্ষীপুরা ব্যাকওয়াটার্স বলে। প্ল্যান করছি ওখানে যাওয়ার, দেখাই যাক। 95 কিলোমিটার সেখান থেকে আছে। গাড়ি এখান থেকে এবার ছাড়া যাক, চাটা খাওয়া হয়ে গেছে।
Don't give me this.
তো আমরা এক জায়গায় হল্ট করলাম, গণনগুরু টোল প্লাজা বলে। এই রাস্তাতে একদমই চা কফির কোনো দোকান নেই, কোনো স্টলও নেই, পেট্রোল পাম্পও খুব কম। এটা বেসিক্যালি ব্যাঙ্গালোর মাইসোর এক্সপ্রেসওয়ে। রাত্রি ড্রাইভিংয়ের জন্য চা কফি যদি কারোর মানে বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে সব থেকে বেস্ট আইডিয়া হচ্ছে ফ্লাক্সে কিছু ভরে নিয়ে আসা আর সঙ্গে কোনো খাবার নিয়ে আসা। তো সব থেকে বেস্ট হচ্ছে দু সঙ্গে করে নিয়ে এসে খাওয়া দাওয়া করা, কারণ হচ্ছে রাত্রে এই রাস্তায় রেস্টুরেন্ট বা ইয়ে খুবই কম। এটা হচ্ছে সেই প্লেসটা, একটা জাস্ট কফি কর্নার বলে নামে একটা ছোট্ট বড় স্টল টাইপের করেছে। এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে। তো ঠিক আছে, আবার গাড়ি ছাড়া হোক এখান থেকে। আর যাব ব্যাকওয়াটার। আমরা হাইওয়েতে অ্যারাউন্ড 15 কিলোমিটারের মতো ভুল করে এগিয়ে চলে গেছি। আর এই রাস্তায় একদম টার্নিং নেই, মানে কোনো you turn নেওয়ার কোনো জায়গা নেই। আর দুপাশে পুরোপুরিভাবে মানে ব্যারিকেড দিয়ে ঘেরা, যে যেভাবে যে টার্নিংটা নেবো সেটাও পসিবল নয়। আবার এই অন্য রুট নিয়ে চললাম, দেখা যাক। প্রায় সকাল হয়ে এলো। ব্যাক ওয়াটার লেক যেটা মীনাক্ষীপুরাতে আছে, সেটা একদমই গ্রামের ভিতরে। আর রাস্তা মোটামুটি খুব যে ভালো সেটা বলা যাবে না।
খারাপও নয় খুব একটা, মানে মোটামুটি গ্রামের রাস্তা যেরকম হয়, এর মধ্যে পটহোলস, এর মধ্যে স্পিড ব্রেকার, তো সবই মিলিয়ে আর কি বেশ, হ্যাঁ জায়গাটা বেশ সুন্দর, একদমই গ্রাম এলাকা, মোস্টলি আন্ধ্রাতে যেরকম হয় আর কি, পুরো ফাঁকা, পুরো ফাঁকা মাঠের মতো চারিদিকে, পুরো ফাঁকা মাঠের মতো না মাটি। তো একটু যা সকাল হওয়ার অপেক্ষা করছি, কারণ রাত্রেবেলা গিয়ে কোনো ভিউই দেখা যাবে না। আবার এখান থেকে গাড়ি ছেড়ে দিলাম, দেখা যাক কতটা রাস্তা আছে। I guess 5 থেকে 6 কিলোমিটার পর্যন্ত। আর এখনো পর্যন্ত গাড়ি চালানো হয়ে গেছে 197, অলমোস্ট 200 কিলোমিটার। তো 200 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে, এখন সময় হলো 6:20।
When you act a fool. Just one of these days, you're gonna get paid. Better watch your back, it's gonna get personal. You know I don't play right. I'll put up a good fight. Just give me the word, I uh-huh, uh-huh. You know I don't play right. You know I don't play right. Don't give me this. I'm gonna get back when I feel like.
একটা জিনিস দেখলাম, দেখতে পাই নাকি দেখি আস্তে আস্তে। গ্রামে ময়ূর ঘুরে বেড়াচ্ছে, জানি না দেখা গেল কিনা। আবারও ময়ূর দেখতে পেয়েছি, এবার দেখাই। এই ধানের এখানে ওইগুলো, এই হচ্ছে রাস্তা আমাকে দেখাচ্ছিল। আমি তো গাড়িটা নিয়ে এলাম না, জাস্ট ইন কেস যদি ইউটার্ন না হয়। তো গাড়িটা ওখানে রেখে দিয়ে একটু হাঁটতে হাঁটতে যাওয়া হচ্ছে, যে একটু যে আগে দেখিয়ে আসি জায়গাটা কীরকম, তারপরে না হয় গাড়ি নিয়ে যাওয়ার প্ল্যানটা হবে। এছাড়া রাস্তা গাড়ি নিয়ে যাওয়া মুশকিল আছে, বাট হ্যাঁ ডালপালা সরিয়ে দিয়ে তখন যাওয়া যেতেই পারে। দেখাই যাক, যেরকমটা আমি ঠিক দেখলাম সেরকম নাকি। এই রাস্তাটা তো নয়, আবার আর একটা রাস্তা ওখানকার লোকালদেরকে জিজ্ঞেস করলাম, এই রাস্তাটা সাজেস্ট করলো। এই রাস্তাটা অ্যাকচুয়ালি আমি প্রথমে এলাম, তো এই রাস্তাটা দেখে আমি আবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে গেলাম। রাস্তাও যে সাংঘাতিক,
ওই দেখ কত ময়ূর দেখ, কত ময়ূর দেখ।
দুটো গ্রাম এদিক ওদিক ঘুরে, হ্যাঁ, শেষ পর্যন্ত একটা বাঙালি পেলাম এদিকে। তো বাঙালিটা মানে দাদা আমাদেরকে খুবই হেল্প করে আমাদেরকে বলে দিলেন যে এই দিকে একটা ব্রিজ পড়বে, ব্রিজটা আপনারা পার করুন। কেউ সঠিকভাবে আর কি বলতে পারছিল না। আমরাও অ্যাকচুয়ালি ইউটিউবে এক জায়গায় ভিডিওতে দেখলাম, জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগলো। তো বললো যে ব্রিজটা পার করুন, পার করে আপনি বাঁ দিকে দেখতে পেয়ে যাবেন। দেখাই যাক, এখন ব্রিজটায় উপরেই আছি। তবে হ্যাঁ, জায়গাটা সত্যিই মানে খুবই সুন্দর একটা জায়গা। তো গল্পটা, এইখানে রিভার বেড ছিল, পুরো একটা মাঠ, মাঠের সামনে ছিল নদী। এবার প্রবলেম হয়ে গেছে এটাই যে এখানে বন্যা হয়ে গেছে, যেহেতু ওইখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত সেই যে হাম থাকে বা রেল গেটের যে সিগন্যালের যে বোর্ডগুলো থাকে না, কশন বোর্ডগুলো, হ্যাঁ, বা ওয়ার্নিং সাইনগুলো, সেগুলো এখনো পর্যন্ত ডুবে আছে। প্রায় 3টে গ্রাম আমরা ঘুরলাম, তারপরে এই অবস্থা। অ্যাকচুয়ালি বাকিরা কেউ বলতেই পারছিল না যে জায়গাটা কোনটা। আমি ছবিটা লাগিয়ে দিচ্ছি ওটার সঙ্গে যে কোন জায়গাটা আমরা যেতে চাইছিলাম। বলছে ভাই 2 মাস আগে পর্যন্ত সব ঠিক ছিল। তো ব্যাপার হচ্ছে যে ঠিক আছে, যেটাই হলো, তবে হ্যাঁ একটা নতুন এক্সপিরিয়েন্স পেলাম। এইদিকে জায়গাটা সত্যিই খুব সুন্দর। হ্যাঁ, মানে একটা গ্রামের ভিতরের মধ্যে, একটা গ্রামের ভিতরেও এত সুন্দর জায়গা হতে পারে সত্যি। এইদিকে এখানে না এলে হয়তো জানা যেত না, তবে সত্যি জায়গাটা খুব সুন্দর। এইরকম হচ্ছে রাস্তা, যে রাস্তায় আমি সুইফট নিয়ে এসেছিলাম। মানে এতটা রাস্তা এখান, এই জায়গাটা খারাপ। তবে হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা বলতে এটা একদম মাঠ বা নদী যাওয়ার রাস্তা, সেখানে অ্যাটলিস্ট রাস্তাটা আছে। মোটামুটি 263 কিলোমিটারের মতো গাড়ি চালানো হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে ন্যাশনাল হাইওয়ে এখনও নেই, এই স্টেট হাইওয়ের উপরে যাচ্ছি। হ্যাঁ, রাস্তা এরকমই সিঙ্গেল লেন রোড। হ্যাঁ, মানে রাস্তার অবস্থা খুবই খারাপ, তার মধ্যে এরকম করে একটা করে স্পিড ব্রেকার। রাস্তার অবস্থা সত্যিই খুব খারাপ। ওয়াইনাড এখান থেকে মাত্র আর 80 কি 90 কিলোমিটারের মতো দূরত্ব, ওয়াইনাড আর বেশি দূরে নেই। তবে রাস্তার অবস্থা খুবই খারাপ। এবার জানি না এরকম রাস্তার মধ্যে কতটা যাব, কারণ হচ্ছে ওই যে গ্রামটার ভিতর দিয়ে গিয়েছিলাম সাগরকাট্টি, তো সাগরকাট্টি থেকে আমাকে গুগল কিন্তু আর এনএইচে তুলেনি, আমাকে স্টেট হাইওয়েতেই নিয়ে যাচ্ছে। স্টেট হাইওয়ে প্রথমের দিকে একটু ঠিক থাকলেও তারপরে কিন্তু স্টেট হাইওয়ে খুব একটা ঠিকঠাক নেই, রাস্তা খাল, হ্যাঁ, যেখানে সেখানে হঠাৎ করে স্পিড ব্রেকার চলে আসছে। এখনো পর্যন্ত আমরা কর্ণাটকই আছি, কর্ণাটক আর বেশিক্ষণ নেই, এরপর আমরা প্রায় কেরালা বর্ডার চলে এসেছি। তো ঠিক আছে, আর এরপরও দেখাতে থাকবো কোনো কিছু আপডেট থাকলে। তো এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট আটকে ছিল, এখানে একটা টিকিট কাটতে হয়, ঠিক কতজন যাচ্ছি, সিগারেট বা অ্যালকোহল কিছু ক্যারি করছি নাকি, কোন জায়গায় যাব। আচ্ছা, আর পাক্কা 32 কিলোমিটার স্টপের মধ্যে কোনো রকম, মানে 32 কিলোমিটার একটা স্ট্রেচ আছে এই ফরেস্টটা, এর মধ্যে কোনো রকম গাড়ি দাঁড় করানো হবে না, এর মধ্যে কোনো রকম হর্ন বাজানো হবে না, এরকম কিছু নিয়ম আছে যেগুলো বলে দিল। আর গাড়ির স্পিড খুব একটা জোরে নিয়ে যাওয়া হবে না, এই আর কি কিছু নিয়ম আছে যেগুলোকে আগে থেকে ওয়ার্ন করে দেবে। তো এরকমই কিছু ব্যাপার। চারিদিকে ফরেস্ট আছে, এই ফরেস্টটাকে তারপরে ক্রস করে আমরা I guess enter করে যাব। তো মোটামুটি এটা প্রায় 30 কিলোমিটারের বেশি হবে, আমরা অনেকক্ষণ ধরেই এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। তো গল্প হচ্ছে যে রানিং অবস্থাতে অনেক কিছু জন্তু জানোয়ার বেরিয়ে আসে। হ্যাঁ, আমাদের সামনেও এলো, প্রথমে হরিণ এলো, তারপরে হাতি।
উঠেছে। তো এখনই যেটা আপনাদেরকে দেখালাম যে এই কথা বলতে বলতেই হরিণ চলে এলো। হ্যাঁ, তা বিষয় হচ্ছে যে বিনা হংকিং করে হরেন না মেরে স্লোলি যদি বেরিয়ে যেতে পারেন বেরিয়ে যাবেন, আদারওয়াইজ ইউটার্ন নিয়ে নেবেন, ওটা বেটার হবে। কারণ কোনোভাবে যদি জঙ্গলি পশু যদি মানে ওরা যদি বুঝতে পারে যে আপনার কাছ থেকে ওদের বিপদ আছে, তো ওরা কিন্তু আপনাকে অ্যাটাক করবে। আমার এটাই বলার ছিল। সামনের ভিউটা একবার দেখাবো আমি। একদম পাহাড়ি পথ, গাড়ির সংখ্যা খুব খুব খুবই কম। আর হ্যাঁ, যখন এই রাস্তার মধ্যে আসবেন যেন গাড়ির মধ্যে যেন তেল থাকে। তেল যদি গাড়িতে কম থাকেছে তাহলে কিন্তু এখানে অসুবিধায় পড়তে পারেন। আর এই ফরেস্টে আসার আগে অনেকটা রাস্তা পর্যন্ত কিন্তু আমি কোনো রকম পেট্রোল পাম্প দেখিনি। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে জানাচ্ছি যে যদি আপনাদের মনে হয় যে না ফিউল কম আছে গাড়িতে, আমি বলবো রিফিউল করিয়ে নেবেন। তো প্রবাবলি আমরা প্রায় কেরালা ঢুকে গেছি, সবই তো কেএল এর নাম্বার দেখছি। আর পাহাড়ও শুরু হয়ে গেছে, মানে বেশ খুবই চড়া। হ্যাঁ, এতটাই চড়া যে কখনো কখনো হয়তো মানে সেকেন্ড গিয়ারও নিয়ে আসতে হচ্ছে বা ফার্স্ট গিয়ারও নিয়ে আসতে হচ্ছে। তবে রাস্তা এই জায়গাটা খুবই খারাপ, খুবই খারাপ রাস্তা। আর আমি তো বলবো যে যারা হয়তো এর আগে কখনো হয়তো গাড়ি নিয়ে আসোনি, মানে একটুকু কেয়ারফুলি গাড়ি ড্রাইভ করতে, কারণ যখন আমরা উঠছি তখন কিন্তু সামনে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তো সেই সময়ে আমি বলবো যে গাড়ি যেন একটুকু এক্সেলারেটর একটু যেন কন্ট্রোলে রাখো, কারণ হচ্ছে দেখা গেল যে হয়তো সামনে গিয়ে রাস্তাটা পুরো একদম ব্লাইন্ড টার্ন আছে, সেই ক্ষেত্রে বিপদ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তবে হ্যাঁ, মানে জায়গাটা সত্যিই খুব সুন্দর। এখনও পর্যন্ত যতটা আমি ড্রাইভ করলাম, এক্সেপ্ট ফরেস্টের রাস্তাটা খুবই খারাপ এবং অতিরিক্ত স্পিড ব্রেকার।
যে কারণে ওখানে গাড়িটা চালাতে একটু অসুবিধা হচ্ছিল অতিরিক্ত স্পিড ব্রেকার এবং রাস্তা খারাপ হওয়ার কারণে। এই যেমন আপনারাও দেখতে পাচ্ছেন যে একদমই ব্লাইন্ড টার্ন আছে। যাই হোক, বেশ এখানকার কিন্তু ভিউটা খুবই সুন্দর। হ্যাঁ, তো ঠিক আছে, আমি এরকমভাবেই আরও দেখাতে থাকবো যেখানে
In 400 meters, sharp left onto Pulpatti, Kutta, Coorg Road.
ছেড়ে দে।